তো এটা 3.2 95, এটা কিন্তু 3.2 88 এবং সর্বশেষ এটাও 3.2 29। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা ভোল্টেজ মেপে চেক দিলাম। আর ব্যাটারি রিকন্ডিশন অনেকে কমেন্ট করে ভিডিও ভালো মতো না দেখে, তো ব্যাটারি এগুলো কিন্তু রিকন্ডিশন, এগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে পারেন অথবা আমাদের কাছে 12 ভোল্ট 24 ভোল্ট প্যাক তৈরি করে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই সেলগুলো আমাদের কাছে নিতে পারবেন আপনারা মাত্র 2250 টাকা। 2250 টাকা পেয়ে যাবেন 12 ভোল্ট 75 এম্পিয়ার। তো এগুলো আপনার এম্পিয়ার অনেকে দেখতে চেয়েছেন, তো এম্পিয়ারটা আপনাদেরকে দেখাই দিতে পারছেন। 3.2 ভোল্ট 75 এম্পিয়ার দেখা যাচ্ছে কিনা ক্যামেরার সামনে আপনাদের, আমরা ক্যামেরাটা একটু জুম করে নেই। এই যে দেখতে পাচ্ছেন 3.2 75 এম্পিয়ার। এখানে আর একটা ব্যাটারি সেল আমরা দেখি জুম করি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3.2 75 এম্পিয়ার। তো এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির।